তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন অলরেডি কিন্তু আমরা গত কয়েকদিন ধরে বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে একটা আপডেট কিন্তু পাচ্ছি যে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আলটিমেটলি হাজার তিরাশি জনের নামের তালিকা বা লিস্ট কিন্তু তৈরি হয়েছে। সেই নামের লিস্ট নাকি প্রকাশ করা হয়েছে অফিসিয়ালিভাবে। তো বিষয়টা নিয়ে কিন্তু একটা শোরগোল পড়ে গেছে সর্বত্র। অনেকেই আমাদেরকে বারবার প্রশ্ন করে জানতে চাইছেন তাহলে সেই নামের তালিকাটা আমরা কোথা থেকে পাবো, কীভাবে ডাউনলোড করবো সেই নামের তালিকা। একাধিক প্রশ্ন কিন্তু অলরেডি চলছে সকলের মনেই। তো দেখুন, আপাতত এই বিষয়টা নিয়ে সেরকম সরাসরি কোনো আলোচনার মধ্যে না গিয়ে আমরা যেটা আপনাদেরকে জানাতে চাইছি যে দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনারা ফোকাসে রাখুন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে। তার কারণ সরাসরিভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য সেপারেট করে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করার একটা আশ্বাস কিন্তু দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। তো এক্ষেত্রে আলটিমেটলি অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তারাও কিছুটা হলেও কিন্তু উপকৃত হতে পারেন। এটা কিন্তু একটা অফিসিয়াল আপডেট আপনাদেরকে দিলাম। তো এটা অফিসিয়াল আপডেট, তবে আনঅফিসিয়াল যে আপডেট সেটা হচ্ছে যে এখনও পর্যন্ত কিন্তু এই হাজার তিরাশি জনের যে নামের তালিকা প্রকাশের ব্যাপারটা রয়েছে সেটা নিয়ে জল্পনা কিন্তু রয়েই গেল। এখনও পর্যন্ত কিন্তু সেই নামের তালিকা নিয়ে কোনো সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এখনও পর্যন্ত সেই নামের তালিকা আপনাদেরকে দেখানোর মতো কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে ওঠেনি। তাই আমরা সরাসরিভাবে কিন্তু সেই নামের তালিকাটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এখনও পর্যন্ত আমাদের কাছে অনেকেই নামের তালিকাটা পাঠিয়েছেন, স্ক্রিনশট আকারেও কিন্তু পাঠিয়েছেন। তবে দেখুন, আপনাদেরকে বলে রাখি, এই নামের তালিকার কিন্তু কোনো ভিত্তি এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এখনও পর্যন্ত এই নামের তালিকা সম্পূর্ণরূপে ভিত্তিহীন। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এই নামের তালিকা বা এই হাজার তিরাশি জনের যে নাম রয়েছে সেই নাম কিন্তু ফ্রেন্ডস আপনাদের সামনে আমরা এই মুহূর্তে উপস্থাপনা করতে পারছি না। তো অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানতে চাইছেন তাহলে কি খবরটা ফেক, তাহলে কি এই নোটিফিকেশনটাই ফেক, তাহলে কি এই প্যানেলটাই ফেক, এরকম কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। তো দেখুন, আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক সেটা জানা সম্ভব যেহেতু হয়নি, সে কারণে আগে থেকে কিন্তু ফ্রেন্ডস আমরা এটিকে অথেন্টিক প্যানেলও বলতে পারছি না, অথেন্টিক নামের তালিকাও বলতে পারছি না, বা এটাকে সম্পূর্ণ ফেক নামের তালিকাও কিন্তু বলতে পারছি না। তবে সামাজিক গণমাধ্যম সূত্রে অনেকেই বলা হচ্ছে যে এটা সম্পূর্ণরূপে authentic notification, authentic panel, authentic নামের তালিকা। তবে এখনও পর্যন্ত আমাদের পার্সোনাল যেটুকু ওপিনিয়ন, পার্সোনাল যেটুকু মতামত সেটা আপনাদেরকে জানাচ্ছি। দেখুন যে যেহেতু এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সরাসরি কোনো নোটিফিকেশন জারি করেনি, যেখানে এখনও পর্যন্ত এই নিয়োগের পরবর্তী যে স্টেপ সেই স্টেপ সম্পর্কে কিন্তু কোনো আপডেট সরাসরিভাবে নেই, তো সেক্ষেত্রে কিন্তু এই প্যানেলটা আশা করা যাচ্ছে কোনো অফিসিয়াল প্যানেল কিন্তু নয়। তো এই বিষয়টুকুই শুধুমাত্র আপনাদের জানানো ছিল। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা বারবার আমাদেরকে গতকালকের ভিডিওগুলো দেখার পর কমেন্ট করে বিভিন্ন প্রশ্ন করছেন, কমেন্ট করে বিভিন্ন কিন্তু প্যানেল সম্পর্কিত ভিডিও করার জন্য কিন্তু রিকোয়েস্ট করছেন, প্যানেল সম্পর্কিত আপডেট জানার জন্য কিন্তু আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করছেন। তো সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে বর্তমান পরিস্থিতিটা ঠিক কী। তবে আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারছেন যে এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস এই প্যানেলে কোনো ভিত্তি কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে হয়তো ফ্রেন্ডস পূর্ববর্তী যে নোটিফিকেশানগুলো এসছিল আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড, পূর্ববর্তী যে টাইম লাইন, পূর্ববর্তী যে ডেট যেরকম দেওয়া হয়েছিল সেই ডেট অতিবাহিত হয়ে যাওয়ার পরও কার্যক্রমে কোনো গতি আসেনি, যেটা কিন্তু ফ্রেন্ডস আমরা ইতিপূর্বে দেখেছি। হয়তো ফ্রেন্ডস এবারও সেরকম কোনো নোটিফিকেশান আপনাদের সামনে কিন্তু উপস্থাপনা করা হচ্ছে সামাজিক গণমাধ্যমের মাধ্যমে। তবে কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত বিষয়টা যেহেতু আমরা যাচাই বাছাই করে দেখতে পারিনি, তাই কখনোই কিন্তু ফ্রেন্ডস আমরা এটাকে সম্পূর্ণ ফেক বলছি না এবং কখনোই কিন্তু ফ্রেন্ডস আমরা এটাকে সম্পূর্ণ রিয়েলও কিন্তু বলছি না। তো পরবর্তীতে আমাদের কিছুটা সময় অবশ্যই লাগবে। আপনারা বারবার কমেন্ট করছেন আমাদেরকে বিষয়টা সম্পর্কে আপডেট জানার জন্য, বারবার প্রশ্ন করছেন যে প্যানেলের লিঙ্কটা কোথায় পাবো, বারবার প্রশ্ন করছেন প্যানেলটা কোথা থেকে ডাউনলোড করব। তাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানালাম যে এই প্যানেলে কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল ভিত্তি কিন্তু খুঁজে পাওয়া যায় না। তাই সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে সম্পূর্ণ ভিত্তিহীন এই প্যানেল কিন্তু ফ্রেন্ডস আমরা এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারছি না। তো আশা করি প্যানেল সম্পর্কিত বর্তমান সিচুয়েশনটা আপনারা সকলেই বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা কিন্তু এই বিষয়ের উপর নজরদারি রাখছি। যদি প্যানেল সম্পর্কিত কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা কিন্তু ফ্রেন্ডস আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।